Hello, welcome to my new blog. And আমি এখন খুব উদ্ভাট একটা অবস্থায় ব্লগটা স্টার্ট করছি, because আমার একটা মোটিভ ছিল যে আজকে আমি ব্লগ করবোই। আমি অনেকদিন বড় ব্লগ করিনি। আমি আজকে আমাদের বাড়ি ইতু পুজো আছে অ্যান্ড আজকেই হচ্ছে লাস্ট ডেট, এবং ইতু পুজোয় একদম শেষের দিন নবান্ন দিতে হয়, কেউ কেউ আগের দিনও দেয়, প্রত্যেক রবিবারে রবিবারে হয়। আর আজকে হচ্ছে ওই একটা তিথি অনুযায়ী হয়তো এই নবান্নটা দেয়, তো সেই তিথিটা আজকে সেই হিসেবে আজকে নবান্নটা দেবে। তো চলো, মা অলরেডি সাজাচ্ছে, আমার কিছু কাজ আছে সেগুলো গিয়ে কমপ্লিট করি আগে। কত কাজের ছেলে, আসতে সব ফেলতে ফেলতে গেল। এই হচ্ছে পুজো, এই হচ্ছে ইতু গাছ আমাদের। ওকে, এখন আমি নারকেল কুড়বো, আর মা অনেক জোগাড় করে ফেলেছে অলরেডি।
তারপরে আমি নারকেল কোড়াতে বসেছিলাম আর মায়ের সাথে কিছু ভুলভাল বকছিলাম আর কি। আমি বকবক করতে ভীষণ ভালোবাসি মাঝে মাঝে, তাই আর কি সাউন্ডটা মিউট করা। বাই the way, তোমরা এই যে ব্লগটা দেখছো, তোমরা ইন্টারেস্ট পাও কোথা থেকে? আমি তো ব্লগ বানাতেই ইন্টারেস্ট পাই না। যাই হোক, চলো পুজো করি।
অবশেষে নারকেল কোড়া হয়ে গেছে, একটু ছিটিয়েছে, কারণ কুড়তে কুড়তে একটু ছিটিয়েছে আর কি। অ্যান্ড এখন এই নারকেলটা এখানে সাজিয়ে দেওয়া হবে। এখানে 5টা ভাগ আছে। এখানে 5টা ভাগ কেন আছে?
পাঁচ ভাগে দিতে হয়।
5 ভাগে দিতে হয় তাই।
1, 2, 3 কলা, শসা, শাক, আলু, মূলো, আপেল, নাশপাতি, 6 রকম নারকেল, 7 রকম হয়েছে তাহলে।
আজকে আতপ চালের ভাত হচ্ছে। এই যে অলরেডি ভাত বসাতে দেওয়া হয়ে গেছে, because আমার ভাই আবার খেয়ে বেরোবে। এই যে আতপ চালের ভাত আমার খুব ভালো লাগে, তোমাদের কারোর ভালো লাগে জানিও। বাট বছরেই একটা টাইমেই খাওয়া হয়, গরম গরম আতপ চালের ভাত, ঘি, আলু ভাতে আর পাটালি গুড় থাকে। এই যে
নারকেলটা তুলতো, তুলতে পারলে নারকেলটা চাকু দিয়ে
কোন নারকেল কি এইগুলো তুলতে হবে?
হ্যাঁ, তো দেবো বসে ওই তো চাকু, দেখে আসি আগে।
ওরে বাবা, কি দিয়ে তুলবো? ছুরি আছে? এ দেখো, আজকে ইতু পুজোর নিয়ম অনুসারে কলা পাতায় খেতে হয়, তাই জন্য কলা পাতাগুলো কাটা হয়েছে। ওয়েট, এগুলোকে একটা একটা করে ধোয়া হয়ে গেছে, ঘরে রাখি because বিড়াল আছে তো, তাই জন্য এটা একবার ধুয়ে নিতে হবে। ওয়েট, এ দেখো আমাদের এখানে একটা গাছ হয়েছে, গেস করো ওটা কি গাছ। আমার হাতগুলো পুরো জড় জড় হয়ে গেছে জল ঘাটার জন্য। এতে চালের গুঁড়ি নিয়েছি আর একটু দুধ দেবো, কাঁচা দুধ।
উমা দেখো তো একটু,
একবারে তো বারণ করলাম আমি তোকে।
দেবো না একবারে,
না একবারে বুঝে হবে না, অল্প করে একটু একটু করে হাতে ঢেলে ঢেলে দিয়ে মাখতে হবে, একদম টাইট করে।
ওয়েট করে নিয়ে তারপরে দেখাচ্ছি।
তারপরে আমি ওটা মেখে দিয়েছিলাম চালের গুঁড়ি আর কাঁচা দুধ দিয়ে। কাঁচা দুধ বলতে ওই যে জাল দেওয়ার আগেই আর কি, ওটা একটু শক্ত শক্ত করে মাখতে হয়। তো আমি মেখে দিয়েছিলাম। তারপরে মা বললো যে এইটা মাই করবে এই কাজটা, সো that my করছিল। আর এটা হচ্ছে নিয়ম অনুসারে বলে পিঠে দেওয়া। আমি জানি না এই নিয়মগুলো কে বানিয়েছে, বাট আমার মাঝে মধ্যে খুব কিউরিসিটি জাগে সেই ব্যক্তিকে দেখার জন্য। বাই the way, চলো নেক্সট টাকা দেখতে থাকো।
আমাদের ইতু পুজোর গোছানো অলরেডি রেডি। এই হচ্ছে আমাদের পুজোর জন্য জোগাড়, এই হচ্ছে আমাদের গাছ ইতু, আর এটা সাজানো হচ্ছে। এইটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে করেছি, তার উপরে গুড় দেওয়া হচ্ছে।
হ্যাঁ
বলে আগে বলো।
এটা পিঠে, পিঠে 21টা পিঠে দিতে হয়।
ও পিঠে, পিঠে দিচ্ছে। নাও,
রাখ।
কাঁচা দুধ দিচ্ছ? ও কাঁচা দুধ দিতে হয় পুজোতে। আমাদের এই ইতু গাছটা এখানেই ছিল, ঘরের এখানটায়। এখানে না একদমই আলো ঢোকে, মানে রোদ ঢোকে না, তো যার জন্য গাছগুলো একটু সাদা সাদা হয়েছে। বাট হ্যাঁ, অনেক গাছই হয়েছে মোটামুটি, শুয়ে পড়েছে একটু। এখন এটা মাখা হচ্ছে। ওয়াও, এতে দুধ আছে, নারকেল আছে, আর ন রকমের ফল আছে নাকি? হ্যাঁ, ন রকমের ফল আছে।
9 রকমের ফল, আমসত্ত্ব, কিশমিশ, তারপরে চেরি ফল, খেজুর।
এটা এখন মেখে সব ঠাকুরকে দেওয়া হবে, তারপরে পুজো হবে।
তারপরে এই পুজোটা দিচ্ছিলাম। এই পুজোটা কিন্তু কোনো ব্রাহ্মণ দিয়ে করে না, মানে ঘরে যারা করে আর কি, মেয়ে বউ প্রত্যেকে নিজের মতো করে করে। হ্যাঁ, কিছু মন্ত্র আছে, সেই কিছু রুলস আছে, সেগুলোকে পালন করতে হয়। তবে এই পুজোটা আমার করার কারণ পেছনে একটা কারণ আছে। এই যে সরার ওপরে করে, আমরা গামলা নিই, গামলার ওপরে মাটিতে বীজগুলো দিই আর কি গাছ হওয়ার জন্য। এখানে চারটে ঘট মধ্যেখানে বসানো আছে। এবার এক একজনের দুটো ঘট করে হয়, মানে একটা সরায় দুটো ঘট। কিন্তু আমার আর মায়ের পুজোটা এক জায়গাতেই করি বলে একটা বড় গামলার মধ্যে চারটে ঘট বসাই। তো আমি ছোটোবেলায় খেলতে খেলতেই আর কি করতাম। তো এখন মা বলেছে যে একবার পুজোটা করা শুরু করলে আর ছাড়তে নেই।
পুজো ডান। এখন এই হচ্ছে আসল প্রসাদ। না, দুধটা একটু বেশি দিলে ভালো হতো।
ঠিক আছে,
ও না, আছে অনেকটাই ঝোল ঝোল, মানে দুধ। এই হচ্ছে আসল প্রসাদ, এটাকে বলা হয় নবান্ন, এবং এটাই হচ্ছে ইতু পুজোর লাস্ট দিন। ইতু ঠাকুরটা আজকে ভাসানো দিতে হবে, নদীতে যাবো, তো তখন আবার দেখা হচ্ছে। বাই।
জিভ চাটা গেল।
বাই the way, আমি আমসত্ত্ব খুব ভালোবাসি। আর তারপরে ওই দুপুরবেলা নাগাদ, মানে ওই 3:30 নাগাদ আমরা নদীতে পৌঁছে গেছিলাম। আর আমাদের মতোই আরও অনেক মানুষ এসেছিলেন ইতু ঠাকুর ভাসানের জন্য। বাই the way, এই ব্লগের এখানেই ইতি। So tata, bye bye, next ব্লগে আবার দেখা হচ্ছে খুব শিগগিরই।